আজকে পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করার পর পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, চাকরি নেই, এসএসসি নেই, টেট নেই, পিএসসির পরীক্ষা হয় না, সিএসসির ইন্টারভিউ হয় না। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে আপনারা উচ্চশিক্ষিত হওয়ার পর অনুধাবন করতে পারছেন যে রাজ্যে তৃণমূল সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আমাদের isf এর সম্পাদক বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ মাইতি মহাশয়, আমি দাদা বলেই সম্বোধন করি, কারণ দাদার কাছে প্রতি মুহূর্তে আমরা অনেক কিছু শিখি। আমি বরাবরই বলি যে আমি খুব ভালো বক্তা নই, কিন্তু যে বিশেষ মানুষগুলোর কাছে আমি প্রতিনিয়ত শিখি তাদের মধ্যে একটা বিশ্বজিৎ দা। তো সেই রকম একজন মহান মানুষ, তাকে আমরা পেয়েছি সম্মুখে এবং কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্মুখে উপস্থিত হয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত আমাদের পার্টি চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের একমাত্র প্রকৃত বিরোধী বিধায়ক naushad siddiqui মহাশয়। আজকে এই সভায় কেন তা অনেকাংশেই পরিষ্কার করে দিয়েছেন কিন্তু রাকেশ, তাই সেই সব বিষয় নিয়ে বিস্তারিত কথায় বা বিস্তারিত আলোচনায় আমি যাব না। প্রকৃত আমাদের আজকের প্রোগ্রামটা কিন্তু স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আজকে যারা তৃণমূল ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কলেজ রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন রাজনীতির আঙ্গনায় বা রাজনীতির আঙিনায় যে সমস্ত প্রোগ্রামগুলো তারা রাখছে, সেই সমস্ত প্রোগ্রামের সঙ্গে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকে রক্তদান শিবির এই প্রোগ্রামটার একটু পার্থক্য করেন, তাহলে দেখতে পাবেন যে যেখানে রাজ্য সরকার এবং তাদের ছাত্র সংগঠন বিভিন্ন রকম মেলা খেলায় ব্যস্ত, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের চিন্তাধারা কি, আমাদের রাজনীতির ভাবধারা কি, আমাদের স্টুডেন্ট ফ্রন্টের মানসিক আদর্শ কি, সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে আজকে এই আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়ের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আগে খবর নিয়ে জানলাম এখনও প্রায় 50 জনের বেশি স্টুডেন্ট। আমি স্টুডেন্ট এই কারণে বলছি যে এটা স্টুডেন্টদের প্রোগ্রাম। এখনো পর্যন্ত প্রায় 50 জন স্টুডেন্ট তারা ব্লাড দিয়েছেন। অন্যদিকে কলেজের মাটিতে দাঁড়িয়ে দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ রাজনীতিতে যেখানে তৃণমূলের সেই সমস্ত ছাত্র যুবদের দিয়ে কিভাবে রক্তক্ষরণের রাজনীতি করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। আজকে যখন তিলোত্তমা অভয়ার চোখ থেকে রক্তক্ষরণ হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে স্টুডেন্ট ফ্রন্ট স্বেচ্ছায় রক্ত দিয়ে প্রমাণ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের বুকে বিকল্প রাজনীতির শিক্ষা যদি দেয়, সেটা isf দেয়, সেটা স্টুডেন্ট ফ্রন্ট দেয়। আজকে এই সভা থেকে বলতে খুব গর্ব হচ্ছে আমার যে আমরা একটা ক্ষুদ্র রাজনৈতিক দল, কিন্তু আমাদের ভাবধারাটা এতটাই আদর্শবাদী, এতটাই সংবিধান চেতনায় আমরা উদ্বুদ্ধ যে প্রতি মুহূর্তে বাংলায় বিকল্প রাজনীতির জন্ম দিচ্ছে isf এবং বিকল্প রাজনীতির চিন্তা চেতনাকে মানুষের সামনে প্রতি মুহূর্তে প্রস্ফুটিত করছে isf এবং তার ছাত্র সংগঠন, তারাও কিন্তু প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে বিকল্প ছাত্র রাজনীতির কথা বলছেন। আজকে যে সমস্ত তৃণমূলের ছাত্র বন্ধুরা আমাদের এই বক্তব্য শুনছেন, তাদের উদ্দেশ্যে বলি যে কলেজ জীবন, আমরা একটা কথা যখন কলেজে পড়তাম তখন বলতাম বা তখন শুনেছি যে প্রকৃত কলেজ জীবন যদি আনন্দের বা জীবন আদর্শকে গড়ার একটা শর্ট টার্ম এডুকেশন সেশন থাকে, সেটা কলেজ জীবন। কিন্তু আজকে তৃণমূল যে শিক্ষা কলেজ জীবনে দিচ্ছে, আজকে তৃণমূল টিএমসিপির ছাত্র ইউনিট যে শিক্ষা কলেজে তারা পরিচালনা করার চেষ্টা করছে, তার ভবিষ্যৎ কিন্তু কি সেটা স্বাভাবিকভাবেই যদি আপনারা ধর্মতলায় একবার যান তাহলে দেখতে পাবেন।
আজকে পড়াশোনা করছে, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করার পর পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই, চাকরি নেই, এসএসসি নেই, টেট নেই, পিএসসির পরীক্ষা হয় না, সিএসসির ইন্টারভিউ হয় না। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যম দিয়ে আপনারা উচ্চশিক্ষিত হওয়ার পর অনুধাবন করতে পারছেন যে রাজ্যে তৃণমূল সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন। আজকে আপনারা দেখতে পাবেন যে তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা তারা কিন্তু সরকারি স্কুলে কেউ যায় না। যত এমএলএ পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, যতজন তৃণমূলের বিধায়ক রয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 5 জন বিধায়কের নাম আপনারা বলতে পারবেন না যেই বিধায়কের ছেলেরা সরকারি স্কুলে পড়াশোনা করেন।
Welcome জানান।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এইমাত্র যাকে দেখতে পাচ্ছি, আপনারা জানেন পশ্চিমবঙ্গ বিকল্প রাজনীতির কথা, যে মানুষটা রাজপথ থেকে ফুটপাত, সর্বোপরি বিধানসভা থেকে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় যার আদর্শকে আজ বাংলার মাটিতে যে রাজনৈতিক আদর্শকে আমরা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, সেই naushad siddiqui মহাশয়, সেই naushad siddiqui মহাশয়কে আজকের প্রোগ্রামে আমরা স্বাগত জানাচ্ছি।
naushad siddiqui স্বাগতম, naushad siddiqui স্বাগতম, naushad siddiqui স্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম,
গরিবের বন্ধু naushad siddiqui তোমায় জানাই স্বাগতম, naushad siddiqui জিন্দাবাদ, isf জিন্দাবাদ, naushad siddiqui জিন্দাবাদ, naushad siddiqui জিন্দাবাদ, গরিবের বন্ধু naushad siddiqui তোমায় জানাই স্বাগতম, naushad siddiqui স্বাগতম, naushad siddiqui স্বাগতম,
স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম।
সেই শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ক্রমাগত পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা রসাতলে। যে কথায় আসছিলাম যে পশ্চিমবঙ্গের 5 জন তৃণমূলের বিধায়কের নাম বলুন, আমার চ্যালেঞ্জ থাকলো যারা দায়িত্ব নিয়ে বলতে পারবেন না তাদের বাড়ির বাচ্চারা গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করে। 5 জন এমএলএ দায়িত্ব নিয়ে বলতে পারবেন না যাদের পরিবারের কারো সমস্যা হলে যে সমস্ত সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে বা হসপিটালগুলো রয়েছে সেখানে তাদের বাচ্চাদেরকে বা তাদের পরিবারের মানুষগুলো স্বাস্থ্য পরিষেবার জন্য যান।
তাহলে কি হচ্ছে? শিক্ষায় বেসরকারিকরণ। আপনারা দেখতে পাবেন যে সমস্ত পৌরসভা এলাকাগুলো রয়েছে সেখানকার প্রাইমারি স্কুলে পড়াশোনা নেই। প্রাইমারি স্কুলে নিজেদের বাচ্চাদেরকে যখন কলকাতার বুকে ভর্তি করানোর জন্য আমরা যাচ্ছি, দেখছি প্রাইমারি শিক্ষা ব্যবস্থা কলকাতা পৌরসভার বুকে প্রায় উঠে গেছে, সরকারি শিক্ষা ব্যবস্থা। অপরদিকে বেসরকারি শিক্ষা ব্যবস্থা রমরমিয়ে চলছে। এই যে ব্যবসা, সেই ব্যবসাটাকে বন্ধ করতে হবে। সরকারি ব্যবস্থাপনা, শিক্ষা ব্যবস্থাপনাগুলোকে সংস্কার করে, সংশোধন করে শিক্ষা ব্যবস্থাকে সচল করতে হবে। সেই দাবি আমরা এডুকেশন ফ্রন্ট আজকের এই সভা থেকে রাখে। স্বাস্থ্য ব্যবস্থা, একটু আগেই বলছিলাম যে স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গের বুকে কি জীর্ণ দশা, তা হসপিটালগুলোতে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। এই পরিস্থিতি থেকে বিকল্প রাজনীতির কথা বলছে isf, বিকল্প শিক্ষা চেতনার কথা বলছে স্টুডেন্ট ফ্রন্ট। যেইখানে দাঁড়িয়ে আগামী একটা ছোট্ট অনুরোধ রেখে আজকের বক্তব্য আমি শেষ করব যে আগামী 21শে জানুয়ারি ধর্মতলায় শহীদ মিনারে আমাদের সমাবেশ, যে সমাবেশের নাম দেওয়া হয়েছে অধিকার সমাবেশ। পশ্চিমবঙ্গের মাটিতে সর্বস্তরে যে অধিকার ক্ষরণ হচ্ছে, অধিকার খর্ব হচ্ছে, সেই অধিকারের আওয়াজ তোলার জন্য আমরা ধর্মতলার বুকে অধিকার সমাবেশের ডাক দিয়েছি, isf ডাক দিয়েছেন। ভাইজান এ প্রসঙ্গে বলবেন, কিন্তু সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, সেই সমাবেশে নিজের অধিকারের জন্যে সোচ্চার হয়ে কলকাতায় জমায়েত করে মানুষের কাছে সেই বার্তা দেওয়া, সরকারের 14 তলার হৃৎপিণ্ড পর্যন্ত কাঁপিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, যারা অধিকার আদায়ের জন্য রাজনীতির ময়দানে রাজনীতি করতে এসেছি। আজকে যে মানুষটা আমার পাশে বসে আছেন, আমি বলি যে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছেন, বাংলায় রাজনীতি করার তার কোনো প্রয়োজন ছিল না। যদি শুধুমাত্র তিনি বাড়ির টাটে বসে থাকতেন, তাহলে যে সাম্মানিক উপার্জন করতেন, যে সম্মানটা পেতেন, তাতে তার জীবনের বাকি সময়টা খুব সুন্দরভাবে সাবলীলভাবে চলে যেত। সেই মানুষটা রাজনীতির প্ল্যাটফর্মে এসেছেন। কেন রাজনীতি করতে এসেছেন? মানুষের অধিকারের কথা বলতে এসেছেন। তিনি বলেন দেউচা পাচামির কথা, তিনি বলেন ওবিসি সার্টিফিকেটের কথা, তিনি বলেন আরজিকর নির্যাতিতার কথা, তিনি একদিকে বলছেন আদিবাসী ভাইদের কথা, ওয়াকাফ সম্পত্তির কথা, চাকরি যারা হারিয়েছে যোগ্য শিক্ষক তাদের কথা, যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের কথা, মিড ডে মিলে দুর্নীতির কথা, প্রতিটা সেকশনে যেখানে মানুষ বঞ্চিত হয়েছে সেই বঞ্চনার কথা প্রতিদিন দাঁড়িয়ে তিনি গলা পাঠাচ্ছেন। তাই আমরা যে দায়িত্ব নিয়ে naushad siddiqui সারা পশ্চিমবঙ্গে রাজনীতির মাটিতে এসেছেন, আমরা চাই সেই আদর্শে আদর্শায়িত হয়ে তার হাত শক্ত করতে এবং সর্বোপরি মানুষের রাজনীতি, মানুষের অধিকারকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে সর্বোপরি প্রচেষ্টা করতে। তো আজ আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। মঞ্চে এসে গেছেন আমাদের চেয়ারম্যান naushad siddiqui মহাশয়। এই পর্যন্তই আমি আমার বক্তব্য শেষ করলাম।